আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু হানিফার জন্মের পূর্বে হানাফি মাযহাব কি ছিল? যারা এই পৃথিবীতে নিজেদেরকে বিভিন্ন মাযহাবে বিভক্ত করেছে তাদের জানা উচিত 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতের দৃষ্টির দিক থেকে তারা কেউ ভালো কাজ করেননি। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিভিন্ন ফিরকায়, পার্টিতে, মাযহাবে বিভক্ত হয়ে যেও না। যারা হবে তাদেরকে আল্লাহ রাসূল কারীমকে বলে দিয়েছেন তাদের সাথে রাসূল কারীমের কোনো সম্পর্ক থাকবে না। 6 নম্বর সূরা আল আনআমের 159 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই। নোমান ইবনে সাবিত সাহেবের পূর্বে শত শত বছর হয়ে গেছে মাযহাব ছাড়া। রাসূলের যুগে কোনো মাযহাব ছিল না, সাহাবাদের যুগে কোনো মাযহাব ছিল না, খলিফাদের যুগে কোনো মাযহাব ছিল না, তাবেঈনদের যুগে কোনো মাযহাব ছিল না, তাবে তাবেঈনদের যুগে কোনো মাযহাব ছিল না। তাহলে তারা সব কোথায় যাবেন? তারা কি সবাই জাহান্নামে যাবেন? যারা আজ বলছেন যে মাযহাব মানা ফরজ, তাদের একটু চিন্তা করা উচিত। কোরআনের 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতের দৃষ্টিতে এবং 6 নম্বর সূরা আল আনআম এর 159 নম্বর আয়াতের দৃষ্টিতে একটু চিন্তা করে দেখার দরকার, তারা বেশি বুদ্ধিমান ছিলেন না কোরআন না পড়ে মাযহাব মেনে আমরা বেশি বুদ্ধিমান হয়েছি? সাহাবারা কোরআন পড়তেন, কোরআন মানতেন। খলিফারা কোরআন পড়তেন, কোরআন মানতেন। তাবেঈনরা কোরআন পড়তেন, কোরআন মানতেন। তাবে তাবেঈনরা কোরআন পড়তেন, কোরআন মানতেন। তারা কোরআন পড়ে মাযহাব না মেনে তারা কি বেশি বুদ্ধিমান ছিলেন, না আজ কোরআন না পড়ে মানুষের লেখা বিভিন্ন গ্রন্থ পাঠ করে বিভিন্ন থিওরি মেনে আজ মাযহাব মেনে মানুষ বেশি বুদ্ধিমান হয়েছেন? একটু চিন্তা করে দেখার দরকার। আল্লাহ আমাদের সবাইকে অভিন্ন হয়ে কোরআনের ছায়াতলে এসে একত্রিতভাবে জীবন কাটানো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।